হ্যালো এভরিওয়ান, আমি সুস্মিতা। আমার একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমিও বিন্দাস আছি। আর ওইদিকে দেখো আমার তোজবাবু এখনও ঘুমো ঘুমো করছে, আর ও ওঠার আগেই আমি রেডি হয়ে গেছি। আজকে যাচ্ছি হচ্ছে একটু মায়ের বাড়িতে। দিনটি ছিল 5ই সেপ্টেম্বর, মানে হচ্ছে শিক্ষক দিবস। মা যেহেতু বাড়িতে পড়ায়, তো সেহেতু আজকে একটু আয়োজন করেছিল ছোট করে, ওই বাচ্চারা একটু আনন্দ পাবে সেই জন্য। তো দেখো আমার তো পুরো আমি রেডি। তো এবার তোজবাবুকে তুলবো, তুলে খাইয়ে ওকে রেডি করিয়ে তারপরে যাব। আর ততক্ষণ আমি দেখো একটু নাটক করছিলাম আয়নার সামনে দাঁড়িয়ে, কারণ আমরা মেয়েরা তো সাজতে গুজতে খুবই ভালোবাসি। তো দেখো এদিকে আমি তোজোর সব কিছু জিনিস রেডি করে খাটের ওপরে রেখে দিয়েছি, এবার শুধু ওকে তোলার পালা। তো ওকে তুলে খাইয়ে দাইয়ে দেখো আমি তো চলে এসেছি বাবার বাড়িতে। আর এই দেখো বাবা ওকে দেখে কত খুশি। আসলে বাবা এতদিন বাড়িতে ছিল না, বাবা গিয়েছিল একটু বাইরে কাজে, তো আজকেই বাড়িতে এসেছে। আর এসে এরকমভাবে নাতিকে দেখেছে, ওই জন্য দেখো দুজন দুজনকে কত আদর করছে। তো তোজবাবু বলছে ও বাড়িতে যাবে, মানে ও রাস্তায় থাকতে ভালো লাগছে না। তো দেখো এই ঘরটায় চলে এসেছি। আমাদের মোট তিনটে ঘর, একটা হচ্ছে ওই দিকে আর দুটো অ্যাডজাস্ট এই দিকের ঘর। তো দেখো এই দিকের ঘরটাতেই সাজানো হয়েছিল আর কত সুন্দর করে সাজিয়েছে। আর এসে দেখলাম এই ঝালরগুলো না খুলে গিয়েছিল, যেহেতু সেলোটেপ দিয়ে মেরেছিল আর দেওয়ালে ঠিকভাবে আটকানো হয়নি, সেজন্য খুলে পড়ে গেছিলো। তারপরে মাকে খবর দেওয়াতে মা দেখো আবার আসলো, এসে এটা ঠিক করে লাগিয়ে দেবে। তো তারপরও তো খুলে যাচ্ছিলো, তো তাও টাইট করে আটকে দিয়েছে, তারপরে ঠিক ছিল। তো আমি তো এসে দেখলাম এগুলো সব সাজানো গোছানো হয়ে গেছিলো। তো আমি তো আর টাইম মতো আসতে পারিনি, আমার একটু আসতে দেরি হয়ে গেছিলো, যেহেতু তোজবাবু আছে। এখন তো তোজবাবুকে খাইয়ে দাইয়ে তারপরেই তো আমাকে সব জায়গায় যেতে হবে, তাই না? তো এই যে মাকে বলছিলাম যে একটু হাই করো, এত লজ্জা পাচ্ছে, বলে কি আর না আমি ওইসব পারবো না, এত লজ্জাবতী। আর আমার ছেলে তো বেলুনকে বুম বলে, আর ও বেলুন দেখে দেখো পাগল হয়ে গেছে, বলছে বুম বুম, মানে একটা বেলুন ওকে দিতে হবে। তো ওকে এই বেলুনটা দেওয়াতে ও খুব খুশি হয়ে গেছে। তো এখন বেলুন নিয়ে আমরা চলে যাবো, আমরা যেই ঘরে সবাই থাকি, মানে আমাদের কমন রুম যেটা, তো আমরা এখন সেই ঘরেই চলে যাব, কারণ এই ঘরটা আমাদের তো সেরকম থাকা হয় না, এখনও অ্যাডজাস্ট হয়নি। তো সেই জন্য আমরা আর এই ঘরে থাকবো না, সবাই আসবে যখন তখন এই ঘরে কেক কাটা হবে। তো দেখো বলতে বলতে তো একটা বাচ্চা চলেই এসেছে। আর ওইদিকে আমার তোজবাবুকে দেখো বেলুন পেয়ে সে কতই না খুশি। আর ইনি হচ্ছে আমাদের একটা কাকিমা। আমাদের সব কিছু অনুষ্ঠানে বা তাদের বাড়ির সব কিছু অনুষ্ঠানে আমরা থাকবো আর তারা তো থাকবেই। আমাদের সঙ্গে তাদের রক্তের সম্পর্ক না হলেও আমরা একটা অটুট বন্ধনে জড়িয়ে গেছি। তো সেই জন্য সেই কাকিমাও এসেছিলো এই দিনকে। আর এই দেখো দ্বিতীয় বাচ্চাটি চলে এসেছে, সে আবার একটা উপহার নিয়ে এসেছে। সেজন্য মা বলছে তুই কেন উপহার নিয়ে এসেছিস, আমি না বারণ করেছিলাম যে কিছু আনবি না। তো তাও সবাই গিফট এনেছে। তো যাই হোক, এই কাকিমা তো একটা শাড়ি দিয়েছিল, তার সঙ্গে দিয়েছিল অনেক কটা চকলেট সব বাচ্চাদের জন্য। আর এই দেখো এটা হচ্ছে আমার স্টুডেন্ট ছিল, তো আমি তো এখন আর পড়াই না, তো সেই জন্য মাই ওকে পড়াতো, মানে পড়ায় এখনও। তো দেখো এখানে ও তোজবাবুকে তো খুব ভালোবাসে, আর দেখো তোজো ওকে দেখে কীরকম করছে দেখেছো। আর তোজবাবুর দেখো কি বুদ্ধি দেখেছো, সব চকলেটগুলোকে প্লাস্টিকে ভরছে। এটা কিন্তু কাউকে দেওয়ার জন্য না, ও বাড়িতে নিয়ে আসবে। আমার যে হাত ব্যাগটা নিয়ে গেছি ওই ব্যাগের মধ্যে সব ঢুকিয়েছে আর আমাকে বলছে যে পু বাড়ি, মানে পূজা, আমাকে তো আমার নাম পূজা, বাড়ির নাম, তো ও ডাকে পু। তো আমাকে বলছে পু বাড়ি, মানে বাড়িতে নিয়ে চলো, ও একা একা আয়েশ করে বসে বসে খাবে। দেখেছো অবস্থা ছেলে। তো দেখো এখানে সবাইকে দেখে ও খুব খুশি যে সব বাচ্চারা কেন আজকে এসেছে। আর ও এমনি আমার মায়ের যেই বাচ্চাগুলোকে মা পড়ায়, তো তাদেরকে ও খুব ভালোবাসে। তো দেখো এদেরকে বলছে আমার সাথে খেলা করো। তো ওরা তো মেয়েরা, তো মেয়ে মেয়ে দুজন এক জায়গায় রয়েছে, ও ওর সঙ্গে খেলতে চাইছে না। আর এই যে এই বাচ্চাটাকে আমার ছেলে খুব ভালোবাসে, এর নাম হচ্ছে আয়ান। তো এসেছে বলে আমার ছেলে খুব খুশি, ও বলছে ওকে বারবার করে খাটে এসে বসো। আর এদিকে তো আমার বোনও চলে এসেছে সেজে গুজে। আর এই দেখো মা যে কত গিফট পেয়েছে তার কোনো ঠিক নেই, কি খুশি দেখেছো, সবাইকে বারণ করেছিল তবুও সবাই এনেছে, তো সেটাই বলছে, ওই জন্যই বাচ্চাটা আবার হাসছে। তো এখন মোটামুটি ওই প্রত্যেকেই চলে এসেছে, খালি একটা বাচ্চা আসাই বাকি, তার জন্যই কেক কাটাটা আটকে আছে, নাহলে এতক্ষণে কেক কাটা হয়ে যেত। এখন ওই বাজছে হয়তো 8টা থেকে 8:30। তো দেখো এখন সবাই মিলে নাচ করছে, আমার ছেলেও জুড়ে দিয়েছে। আর ওকে না আমি জামা পরাইনি, যেহেতু খুব ঘামছিল, এত লাফালাফি করছিল, মানে ও একটা স্যান্ডো গেঞ্জি পরেছিল, তো ওটা পুরো ভিজে গেছিলো, তো সেই জন্য আমি আর ওকে কিছু পরাইনি। আর যেহেতু ঘরের মধ্যেই আছে, ও তো কারোর বাড়ি যায়নি, তো সেই জন্য ওকে খালি গায়েই রেখে দিয়েছিলাম। আর এই দেখো ও আবার আর একটা দিদির হাত ধরে ওকে টানছে যে তুমিও নাচো। আর ওর একটা গান খুব পছন্দের, সেটা হচ্ছে ওই ফাগুন মাসে কাঁচা বাসে একটা নতুন গান বেরিয়েছে না বাংলাদেশে, সেই গানটা ওর খুব পছন্দের, তো সেইটাই চালিয়ে দিয়েছিলাম। ওইটা নিয়েই সবাই মিলে নাচ করছে, ওই গানটা চলছে আর সবাই নাচ করছে এদিকে। তো দেখো সবাই ওই বাচ্চাটার জন্য অপেক্ষা করছিল যে সে কখন আসবে, তারপরে কেক কাটাবে, কারণ সবাই না থাকলে তো আর মানে সেই জায়গাটা জমে না, না সব স্টুডেন্ট এক জায়গায় হবে, তারপরেই তো কেক কাটা হবে। তো দেখো আমরা তো নাচ দেখছিলাম বাচ্চাদের, আর আমার শরীরটা একটু খারাপও ছিল, সেজন্য আমি আর নাচার মধ্যে যাইনি। মা বলছিল বারবার যে তুইও একটু নাচ, তো আমি বলছিলাম আমার শরীরটা ভালো না, আমি বসেই থাকি, আমি ভিডিও করি, ওরা নাচুক। তো দেখো আমার ছেলে হচ্ছে মিমিকে ডেকে এনেছে হাত ধরে, ওই দেখো মিমি আর ভাগনা দুজনে মিলে নাচ করছে তালে তাল মিলিয়ে। আর এই যে এই বাচ্চাটাই আসা বাকি ছিল, তো সেও চলে এসেছে। এবার আমরা ধীরে সুস্থে একটু ওরা নাচ গান করে নিক, তারপরে হচ্ছে আমরা ওই ঘরে যাব, গিয়ে তারপরে কেকটা কাটবো। আর দেখো আমার ছেলে দেখেছো কি খুশি সবাইকে দেখে, বাচ্চারা বাচ্চাদের পেলে আর কিছু চায় না। দেখো কত খুশি সব বাচ্চারাই মোটামুটি, দেখো কত খুশি করে নাচছে। আর নাচার পরে তো সবার চেহারা বদলেই গেছিলো, এতটা ঘেমে গেছিলো না সেই বলার বাইরে। সবাই দেখো এবার এই ঘরে চলে এসেছি আর কেকটাও নিয়ে এসেছি। তো মা এখন কেকটা কাটবে, আর আমার মায়ের কোলের ওপরে সোজা তার নাতি উঠে গেছে যে সেই কেক কাটবে, কারণ কেক কাটতে তো সে ভীষণ ভালোবাসে। তো এখন কেক কাটার পর্ব চলছে। আর এই দেখো আমার ছেলে এত রোগা যে তার মানে ঘাড় থেকে জামা খুলে পড়ে যাচ্ছে। আমি এটা লক্ষ্য করিনি প্রথমে, লক্ষ্য করলে জামাটা তুলেই দিতাম। তো পরে দেখেছি ভিডিওর মাধ্যমে যে ওর মানে কাঁধ থেকে জামাটা খুলে পড়ে যাচ্ছে। তো দেখো সবার হাত ধরে কেকটা কাটা হলো, আর এদিকে আমরা সবাই হাততালি দিচ্ছিলাম যে সবাই যাতে খুব খুশি হয়। তো সবাই ভীষণ খুশি। আর ওইদিকে দেখার একটা বাচ্চা কী করেছে, ছুরিটা নিয়ে ছুরিতে যেই কেকটা মাখানো ছিল সেটাই খেয়ে নিয়েছে। আর ওটা দেখে আমার ছেলেও খেতে যাচ্ছিলো। তো আমি এখন এই ছুরিটা ফেলে দেবো, একটা নতুন ছুরি আনবো, সেটা দিয়ে পুরো কেকটা ভাগ বাটোয়ারা করে সব বাচ্চাদের মিলেমিশে দিয়ে দেবো। আর আজকের মেনুতে যেন কী ছিল সেটা হচ্ছে এই দেখো ফ্রাইড রাইস, তো তার সঙ্গে ছিল হচ্ছে চিকেন কষা, মানে চিকেন কষাও বলবো না আবার গ্রেভিও বলবো না, যে নর্মাল যে চিকেনটা হয়। মা একদমই মানে লাইট করে করেছিল, যেহেতু সব বাচ্চারা খাবে। তো এইদিকে মা বেড়ে দিচ্ছিলো হচ্ছে একটা বাচ্চা খাবে না, সে নিয়ে যাবে, মানে সে বসে একা একা খেতে পারে না, তো সেই জন্য ওটা পার্সেল করে দিচ্ছিলো, বাড়িতে নিয়ে যাবে। আর এই দেখো এইদিকে হচ্ছে একদম লাইট করে মাংসের ঝোল করেছিল, শুকনো শুকনো করে, একদম লঙ্কাও সেরকম দেয়নি। তো এইটা আবার কেউ কেউ তো ধুয়ে মাংস খেয়েছিল, যেহেতু দুটো লঙ্কা বা তিনটে লঙ্কা যাই দিক সেটাও তো ঝালই না। আর এই দেখো এদিকে হচ্ছে রসগোল্লা। তো এখন তো সবাই খেতে যাবে, তার আগে দেখো সবাই একটু গল্প আড্ডা করছে নিজেদের মধ্যে। আর আমার ছেলে তো খুব খুশি সবাইকে পেয়ে। এখন সবাইকে বসিয়ে দিয়েছে। আসলে নাচ টাচ করে সবাই এত ঘেমে গিয়েছিল, আর নিচে যে মানে কাপড় পাতবো, তো ওরা মানে ওদের মাগুলো বলছে যে থাক আর কিছু পাততে হবে না, ওরা এমনিই বসুক, ওরা এমনিই ঘেমে গেছে, আর কাপড় পাততে হবে না। তো দেখো খালি খালি বসেছে। আর এইদিকে তোজবাবু তার মিমিকে কি বলছে, বলছে ওকেও যেন ওখানে বসিয়ে দেয় আর একটা থালা দিয়ে দেয়, ও বসে খাবে। আর ওর তো এখনও সেই বয়সই হয়নি যে ও বসে বসে খাবে, তো সেই জন্য ওর মিমি ওকে ধরে রেখেছে। আর ওকে বলছে তুই এখানে দর্শক হয়ে থাক, আর কি লাগবে সেটা বলবি আর আমরা পরিবেশন করে দেবো। আর ও তো কিছুতেই থাকবে না, ও নিচে নেমে গেছে। তো এইদিকে মা দেখো খাবার পরিবেশন করে দিচ্ছিল, একদম সিম্পল মেনু রেখেছিল, ফ্রাইড রাইস আর হচ্ছে চিকেন কষাও বলবো না, আমি তো বললামই, বা ওটা হচ্ছে গ্রেভিও বলবো না, তো সেটাই করেছিল, বাচ্চারা সেটাই খেয়েছে, ওদের কোনো প্রবলেমও হয়নি। তো এই যে দুটো চুল বেঁধেছে সে হচ্ছে নর্মাল ভাত খেয়েছিল আর হচ্ছে চিকেনটাকে ধুয়ে খেয়েছিল। ও একদমই ঝাল খেতে পারে না, তো সেই জন্য ওদের বাড়ির লোক এসে বলে গেছিলো যে ওকে একদম নর্মালভাবে নর্মাল ভাত দিতে আর চিকেনটাকে একটু ধুয়ে দিতে, তো সেরকমভাবেই দেওয়া হয়েছিল। তো ও সেটাই খেয়েছে খুব হাসি মনে। তো এই যে মা এখানে মাংস দিয়ে দিচ্ছে সবাইকে। ওদের এই ছোটো ছোটো খুশির মুহূর্তগুলো দেখে কেমন জানি নিজের অতীতের কথা মনে পড়ে যাচ্ছিলো যে আমিও তো একসময় এইরকমই আনন্দ করেছি, এইরকমভাবে বসে সবার সঙ্গে খাওয়া দাওয়া করেছি। দেখো খাওয়াটা বড় কথা নয় যে স্যার ম্যাডামরা কী খাওয়াচ্ছে, আমরা যে এত আনন্দ করেছি সেইটাই আসল কথা। তো সেখানে টাকা মেলাতে হতো, কি গিফট দেবো, চল সবাই একসাথে গিফটের দোকানে গিয়ে গিফট কিনতে যাব, মানে এত আনন্দ হতো সেই দিনগুলো। এখন তো সেই দিনগুলোর কথা মনে পড়লে খুবই মিস করি সেই দিনগুলো। আর আমার একটা বেস্ট ফ্রেন্ড ছিল, তার নাম হচ্ছে রূপা। তার সঙ্গে আজ এখন সেই রকম সম্পর্ক নেই বললেই চলে, তবে সেই সময় আমি আর ও হচ্ছে একদম মানে টপ বেস্ট ফ্রেন্ড, আমাদের দুজনের জুটি হচ্ছে সেরা।
তো যাই হোক, কথা বলতে বলতে সেই দিনগুলোর কথা মনে পড়ে যাচ্ছিলো। সে যদি আমার ভিডিওগুলো দেখে হয়তো এক্ষুনি আমাকে ফোন করে কটা গালাগাল দিয়ে দেবে। তো যাই হোক, এইখানে দেখো সবাই খাচ্ছে নিজের মতো করে। আসলে এরা তো একটু বড় হয়ে গেছে, এরা নিজের হাতেই খেতে পারে। তো এদেরকে তো মানে বসিয়ে খাইয়েছিল, আর এদের মাদের জন্য অল্প অল্প করে পাঠিয়ে দেওয়া হয়েছিল। তো খাওয়া দাওয়া শেষে তো সবাই যে যার বাড়ি চলে গিয়েছিল। আর এই দেখো মাকে এখানে জোর করে গিফট খোলানো হচ্ছে। মা তো কিছুতেই খুলবে না, বলছে এইমাত্র সবাই গেল, এখনই গিফট খুলতে বসিয়ে দিয়েছে, লোকে দেখলে কী ভাববে। আমি বলছি ছাড়ো তো লোকের কথা, চলো আমি এখন ব্লগ শ্যুট করছি, তুমি ভিডিও করো। তো দেখো ওই কাকিমাটা বলেছিলাম যে শাড়িটা দিয়েছে, এটা হচ্ছে সেই শাড়ি। শাড়িটা খুবই সুন্দর, আর যেহেতু মানে পুরো টিয়া কালার, এই জন্য আরও বেশি সুন্দর লাগছে। তো ওইদিকে বাকি গিফটগুলো মাকে খুলতে বসিয়ে দিলাম। তো এই দেখো এই একটা গিফট পেয়েছে, কত সুন্দর। ওই ছোটো ছোটো বাচ্চাগুলোও আবার গিফট এনেছে তার দিদিমণির জন্য। আর ওইদিকে দেখো পার্স পেয়েছে একটা, মানে পার্স পেয়েছে দুটো, আর এইখানে একটা সুন্দর গিফট পেয়েছে। তারপরে একটা মূর্তি পেয়েছে, মানে মাটির, তার বাবা মা মাটির কোনো জিনিস বানায়, তো বাচ্চাটা সেটাই দিয়েছিল। আর এইদিকে এখন যেটা খুলছে সেটা হচ্ছে মানে প্লেট পেয়েছে চারটে। আমার তো গিফট পাওয়ার থেকে ভালো লাগে গিফটটা খুলতে, যে ভেতরে কী জিনিস আছে, এই জিনিসটা আমার খুব ভালো লাগে। এই যে গিফটটা যে এরকমভাবে আনবক্সিং করা হচ্ছে, এই জিনিসটা যে আমার কী ভালো লাগে যে কী বলবো। তো দেখো এখন যে গিফটটা খুলছে ওটা তো আমি মাকে দেখেই বলে দিয়েছি এটা নিশ্চয়ই কফি মাগ, কারণ আমার বরের যে দোকান আছে সেখানে ওর অনেক কফি মাগের অর্ডার আসে এরকম ফটো দিয়ে কাপ করিয়ে দেওয়ার। তো ও এগুলো এরকম মানে প্যাকিং করেই বাড়িতে নিয়ে আসে ডেলিভারি করে দেবে বলে। তো আমার তো এগুলো দেখে দেখে একদমই অভ্যস্ত হয়ে গেছি আমি, তো সেই জন্য আমি মানে বাইরে থেকেই বলে দিয়েছি এটা নিশ্চয়ই কফি মাগ। তো হ্যাঁ, খুলে দেখছে তাই কফি মাগই দিয়েছে একটা সুন্দর কোনো বাচ্চা। তো এটা খুলে দেখো, তোমরাও দেখো কফি মাগটা কত সুন্দর হয়েছে, খুব কিউট হয়েছে। যে দিয়েছে কত ভালোবেসে মাকে দিয়েছে। এখানে সবকটা গিফটই অনেক ভালোবেসে মার পাওয়া, এগুলো খুবই সম্মানের গিফট। দেখো আমাদের জীবনের প্রথম শিক্ষাগুরু হচ্ছে এই মা বাবারাই। তো তারপরে যারা হয়ে থাকে সেটা হচ্ছে শিক্ষক শিক্ষিকারা। তারা কিন্তু অতি যত্ন সহকারে আমাদের পড়াশোনা শিখিয়ে লালন পালন করে এরকম প্রতিষ্ঠিত করে তোলে। তো তারা এরকমভাবে পড়াশোনা শেখায় বলেই আমরা একটা জায়গায় গিয়ে পৌঁছাই, তাই না? তো দেখো মা এখানে কত সুন্দর সুন্দর দুটো পার্স পেয়েছে, আর দুটো পার্সের কালারই এক, তাই সেটাই মা আলোচনা করছিল যে দুটো কালারই কত সুন্দর হয়েছে। আর আমাকে বলছিল একটা নিতে, তো আমি বললাম না, আমি তো ব্যবহার করি না পার্স টার্স, আমি তো বাইরেও সেরকম বেরোই না, তো আমি কী ব্যবহার করব। তো দেখো রাত্রিবেলায় আমার বরমশাই চলে এসেছিলো খাবার নিতে, তো আমিও খাইনি। ও বলছিলো তুমি খাওনি, তো আমি বললাম না, আমি বাড়ি গিয়েই খাবো। তো দেখো ওইখানে লজ্জা পাচ্ছে, যেহেতু হাফ প্যান্ট পরে এসেছিলো, তো সেই জন্য একটু লজ্জা পাচ্ছিলো, ওই জন্য ওদিকে চলে গিয়েছিলো। তো দেখো আমার ছেলেকে বলছে যে মা এখানে থেকে যা, তো কিছুতেই থাকবে না, বাড়ি পালিয়ে যাচ্ছে। তো এইভাবেই তো আমাদের টিচার্স ডেটা সুন্দরভাবে কাটলো। তোমাদের এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, দেখা হচ্ছে নতুন একটি ব্লগে। ততক্ষণের জন্য টাটা।